নমস্কার বন্ধুরা, সকাল হতেই দেখলাম আমাদের নিচতলার ভাবি এসে হাজির। একটা সুন্দর মিষ্টি হাসির সাথে কিছু একটা রিচুয়ালস করছিল। আসার পর থেকেই আমি এটা দেখছি ওনাকে করতে। জানলাম হরিয়ানভিরা পরিবারের কেউ মারা গেলে পনেরো দিন এভাবেই পূর্বপুরুষদের খেতে দেন। আর ওই থালার মধ্যে থাকে রুটি আর চিনি। এরপর ভাবির সাথে কথা সেরে আমি চলে গেলাম নতুন সবজি নিয়ে এক্সপেরিমেন্ট করতে। কিন্তু কিভাবে কাটবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তাই সব জানতা ইউটিউবের থেকে সমস্ত রেসিপি দেখে বসিয়ে দিলাম টিনডের সবজি। খেতে বেশ ভালোই ছিল। এদিকে সন্ধ্যা হতেই শিবাঙ্গী এক ঠোঙা বিস্কুট নিয়ে হাজির, তাও আবার কি ছোট ছোট। আমি বিস্কুট বলায় ও বলে উঠল, না না, এটা বিস্কুট নয়, এটাকে বলা হয় নান খাটাই। কিন্তু সে তার নাম যাই হোক, টেস্ট ছিল দুর্দান্ত, জিভে দিলেই গলে যাচ্ছে।